পাহাড় আর চা বাগান পরিবেষ্টিত মৌলভীবাজার জেলার অন্যতম পর্যটন উপজেলা কমলগঞ্জ। এই উপজেলায় বসবাসরত নৃগোষ্ঠীর মধ্যে অন্যতম মণিপুরী সম্প্রদায়। এ সম্প্রদায়ের 95% মহিলা জড়িত তাঁত শিল্পের সঙ্গে। মৌলভীবাজারের কমলগঞ্জ ও শ্রীমঙ্গল উপজেলা থেকে সহকর্মী পিন্টু দেবনাথ জানান, মণিপুরীদের হাতে তৈরি বিভিন্ন পণ্যের শৈল্পিক ও নান্দনিক ডিজাইন আজ দেশ ছাড়িয়ে ইউরোপ, আমেরিকার বিভিন্ন দেশে স্থান করে নিয়েছে। বিভিন্ন আন্তর্জাতিক ট্রেড ফেয়ারে মণিপুরীরা দেশের হয়ে প্রতিনিধিত্ব করছেন। মৌলভীবাজারের কমলগঞ্জ ঐতিহ্যবাহী মণিপুরী তাঁত সামগ্রীর চাহিদা বেড়েছে। উপজেলা মণিপুরী অধ্যুষিত প্রায় 30টি গ্রামের ঘরে ঘরে চলছে তাঁতের বিভিন্ন সামগ্রী তৈরির কাজ। কমলগঞ্জের আদমপুরে মণিপুরী কালচারাল কমপ্লেক্সে গিয়ে দেখা যায়, নানা বয়সী নারীরা তাঁতের শাড়ি তৈরি করছেন। কমলগঞ্জে দিন দিন মণিপুরী তাঁতের তৈরি কাপড়ের চাহিদা বাড়ছে। বিশেষ করে দেশের অন্যতম পর্যটন এলাকা কমলগঞ্জে প্রতিদিন শত শত দেশি বিদেশি পর্যটক বেড়াতে আসেন। পর্যটকরা এখান থেকে মণিপুরী তাঁতের বিভিন্ন পোশাক কিনে থাকেন। পর্যটকদের কাছে মণিপুরী পোশাক হচ্ছে প্রথম পছন্দ। এছাড়া ব্যতিক্রমী পোশাক হিসেবে বিভিন্ন উৎসবে মণিপুরী তাঁত শিল্পীদের তৈরি কাপড়ের চাহিদা বাড়ছে। অন্যদিকে উৎপাদিত দ্রব্য বিক্রি করতে দোকানিরা বসেছেন বিভিন্ন আইটেমের সামগ্রী নিয়ে। কমলগঞ্জের মণিপুরীদের তাঁত উৎপাদিত বিভিন্ন সামগ্রী স্থানীয়ভাবে প্রান্তিক ব্যবসায়ীরা বাড়ি বাড়ি গিয়ে ক্রয় করে থাকেন। এসব সামগ্রী আবার স্থানীয় গ্রামের দোকানগুলোতে বিক্রি করা হয়।
এই যে এটা পাড়টা আরম্ভ করা শেষ, এখন জমিনটা আরম্ভ করব। জমিনটা আরম্ভ করার জন্য আমার সুতাগুলা জোড়া দিতে হয় আর কি। এইটাই আমি এখন জোড়া দিতেছি। এই যে এই জোড়া দেওয়ার পরে আমি আবার জমিনটা আরম্ভ করব। এখন আমার 35টা শাড়ি পাড় আরম্ভ করা শেষ হয়েছে, শেষ হয়ে গেছে। এখন আমি জমিনটা আরম্ভ করব। জমিনটা আরম্ভ করার জন্য আমি এই সুতাগুলা জোড়া দিতেছি আর কি।
দর্শক।